আসসালামু আলাইকুম সবাইকে খুঁটিনাটি রান্নাঘরের আরও একটি নতুন রেসিপিতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম দিয়ে সুজির একটি মজার হালুয়া রেসিপি। এটি বানানো কিন্তু খুব সহজ আর একবার খেলে মুখে স্বাদ লেগে থাকে। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আমরা ডিম দিয়ে সুজির হালুয়া রেসিপিতে চলে যাই। আমি গ্যাস অন করে গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি। আমি প্যাকেট সুজি নিয়েছি, আপনারাও চেষ্টা করবেন প্যাকেট সুজি নেওয়ার জন্য। খোলা সুজিতে কিন্তু অনেক ময়লা থাকতে পারে, এজন্য প্যাকেট সুজি নেওয়াই উত্তম। আমি ঘিয়ের সাথে সুজিটা একটু ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের জালটাকে কিন্তু এই পর্যায়ে লোতে রেখেছি যেন পুড়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি আধা লিটার গরুর দুধ। গরুর দুধ দিয়ে কিন্তু সুজি রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি টেস্টি হয়। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ গুলিয়েও ব্যবহার করতে পারেন। আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যেন দলা পেকে না যায়, এজন্য অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যারা মিষ্টি রেসিপিতে লবণ খেতে পছন্দ করেন তারা অবশ্যই লবণ দিয়ে দিবেন। এবার দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, দুইটা দারুচিনি টুকরা। আমি ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবার আমি দিয়ে দিচ্ছি একটা ডিম, গুলিয়ে রেখেছিলাম, অল্প অল্প করে দিয়ে দিব। এবার কিন্তু আমি গ্যাসের জালটাকে অফ করে দিয়েছি। আপনারাও কিন্তু অফ করে অল্প অল্প করে এভাবে ডিমের মিশ্রণ দিয়ে নেড়ে চেড়ে দিবেন অনবরত, যেন এক জায়গায় ডিম দলা হয়ে না যায়। আমার এই টিপসগুলো আপনারা ফলো করে ডিম দিয়ে সুজি রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখনও কিন্তু কোনো প্রকার চিনি দেইনি, আমি একটু পরে চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি গ্যাসের জালটাকে লোতে রেখে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা অবশ্যই আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। চিনি যদি কম খান তাহলে কম দিবেন, বেশি খেলে বেশি করে দিতে পারেন। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা, যারা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবার জন্য। দেখুন বন্ধুরা, আমি নেড়ে চেড়ে দিচ্ছি ঘন হয়ে আসা পর্যন্ত। দেখুন ঘন হয়ে এসেছে, আমার রান্না প্রায়ই হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে নামিয়ে দেখাবো। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল ডিম দিয়ে মজার সুজির হালুয়া। আল্লাহ হাফিজ।